সাগরে স্নান করলেন সপত্নীক শান্তনু। শুভেন্দুর আসা নিয়ে মুখ খুললেন না তিনি। এখনো পর্যন্ত প্রায় পঁচিশ লক্ষ পুণ্যার্থী মতুয়াধাম ঠাকুরনগরে এসেছেন বলে জানিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর। ভক্তরা পুণ্য স্নানের মধ্যে দিয়ে পূর্ণতা অর্জন করেছে বলে জানিয়েছেন তিনি। যদিও ঠাকুরবাড়িতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আসার প্রসঙ্গ নিয়ে মুখ খুলতে চাননি তিনি।
এখনো অব্দি আমাদের কাছে যা কাউন্টিং আছে পঁচিশ লাখ ছাড়িয়ে গেছে। আর ভক্তরা এখানে এসে পুণ্য স্নানের মাধ্যমে পূর্ণ পূর্ণতা অর্জন করে করেছে। অনেক ভক্তের স্নান কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে মধ্যযোগ চলছে। এই মধ্যযোগের সময় স্নান করা মানে মহাযোগের পূর্ণতা অর্জনের সমতুল্য। বাস।
করছেন সেটা নিয়ে কি বলবেন?
এখন
ভোটার তালিকা নিয়ে কি বলবেন?
এখন এটা না, এটা না, পরে পরে।